আরেকটা জিনিস মনে রাখতে হবে যে পুলিশের পক্ষে বলার মতো এখন আর কেউ নাই, কোনো অবস্থাতে কেউ কিছু বলতেই পারছে না। কিন্তু পুলিশ কিন্তু যদি এক্সেস যেটা ফোর্স ব্যবহার করছে, যদি না করে থাকে, বাকিটা তো সে কিন্তু তার দায়িত্ব পালন করেছে, সে তো ডিউটিতে ছিল, জীবনটা ছিল বিভিন্ন সময়। এখন রাষ্ট্রীয়ভাবে যদি তাকে এনগেজ করা হয়, সে কি করতে পারে? একটা কথা করতে পারে যে না, এক্সেস ফোর্স যারা ব্যবহার করছে তাদের অবশ্য হয়তোবা বিচার হওয়া উচিত, তাদেরকে ধরে আনা উচিত। কিন্তু ঢালাওভাবে আমি মনে করি না যে আমরা শুধু এক পক্ষকে দোষ দিয়ে তাকে যেটা করা হচ্ছে সেটার পক্ষে আমি না। কেউ আন্দোলনের সময় গোলাগুলি করে মারা যায়, সেখানে কিন্তু একটা রেভলিউশনারি যদি কোনো ফোর্স থাকে সেটা থাকতেই পারে। কিন্তু আপনি কোনো একটা জায়গাতে নিরীহ লোক শুয়ে আছে, গিয়ে তাকে জবাই করলেন, তার হাতে অস্ত্র নাই, সে আপনাকে গুলি নাও করতে পারতো, সে হয়তোবা পরের দিন ডিউটিতে নাও থাকতে পারো, এটা কিন্তু ঠান্ডা মাথায় খুন। যেসব লোক এই কাজটা করেছে তারা কিন্তু এখনো মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে, এবং যেসব লোক এই ঠান্ডা মাথার খুন করতে পারে তারা কিন্তু খুব ডেঞ্জারাস। আজকে যদি আমরা তাদেরকে ছেড়ে দেই, বা ছেড়ে তো দেওয়া, বর্তমান তো ছেড়ে দেওয়া অবস্থায় আছে, তারা যে কালকে আবার কোনো এই ধরনের, তারা তো একবার অভ্যস্ত হয়ে গেছে যে ঠান্ডা মাথায় মানুষকে খুন করা যায়। প্রেক্ষাপটটা আসলে সেই সময় তৈরি করার জন্য হয়তোবা পুলিশকে এখানে একটা এরা গুলি করলো, এরা গুলি করলো, পুলিশে লাগলো, কিন্তু সেটা আলাদা কথা। আমি বাসায় ঘুমায় আছি, আমাকে নিয়ে গিয়ে খুন করা হলো, এটা আসলে আমি মনে করি না যে এভাবে করে আমরা আমার জাতিকে গড়ে তুলতে পারবো।